শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সন্ধেবেলা থেকেই আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম। আর মিক্সিতে চাল নেওয়া দেখেই বুঝতে পারছো পিঠে হবে, আর ব্যাকগ্রাউন্ড থেকে তো অবশ্যই বুঝতেই পারছো যে আমি গ্রামের বাড়িতে এসেছি। আর শীতকাল, শীতকাল মানে কিন্তু পিঠে পুলির একটা ব্যাপার থাকে। আর মিক্সি চালানোর সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পারলে যে আমি একটু চমকে উঠেছিলাম। অ্যাকচুয়ালি মিক্সিটা বাপি অন করেই রেখে দিয়েছিল আর সুইচটা অফ করা ছিল, তাই মিক্সিটা যখনই আমি মানে সুইচটা অন করেছি ব্লেডটা কিন্তু চলা শুরু হয়ে গেছে, তাই আমি কিন্তু চমকে পড়েছিলাম। তো যাই হোক, দেখো বাপি যেহেতু ঘরে ছিল না, আর আজকে দায়িত্ব পড়েছিল আমার ঘাড়ে চালটা বেটে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি মা ওই মিক্সি টিক্সি চালাতে একটু ভয়ই পায়, তো তাই দেখো আর এদিকে চালটা আমি মিক্সি করে দিচ্ছি। তো চালটা বাটা দেখে বুঝতেই পারছো আজকে হবে পিঠে। আর আমার পছন্দের পিঠে কিন্তু সচ্চুগুলি পিঠে বা চিত পিঠে, এই দুটো পিঠেই কিন্তু আমার খুবই প্রিয় পিঠে। তো যাই হোক, আগের দিন আমি কিন্তু সচ্চুগুলি পিঠে খেয়েছিলাম আর আজকে হবে চিত পিঠে। তো তারই কিন্তু তোড়জোড় চলছে। তো মা আমাকে বলছিল যে চালটা তুই বেটে দিস, আমি বাকি বাদ বাকি করে নেবো। তো কথা মতনই আমি কিন্তু চাল বাটতে শুরু করে দিয়েছি। আর শীতকালে না আমি যখনই যাই মা কিন্তু পিঠে বানায়। আর এবারে কিন্তু ছেলে আরও আবদার করা শুরু করেছে। আসলে ও একটা কার্টুন দেখতো, ওই কার্টুনটাতে কিন্তু পিঠে বানানো হতো। তো ওই কার্টুন দেখেই কিন্তু আমাকে স্টিল বলতো, মাম্মাম পিঠে বানাও পিঠে বানাও। তো যাই হোক, দেখো আমার আর এখানে কি বলতো, আমার তো এখানে আতপ চালের মানে খুব একটা থাকে না, তাই যতটুকুনি ছিল তাই দিয়ে কিন্তু আমি পিঠে বানিয়ে খাইয়েছি। আর বাপের বাড়িতে কিন্তু আতপ চালের তো কোনো ব্যাপার নয়, আতপ চাল প্রচুর পরিমাণে থাকে। তো তাই দেখো আমার ফার্স্ট মিক্সি কিন্তু হয়ে গেছে। মা বলেছিল যে তুই মোটামুটি একটা কন্টেন্টস নিয়ে চালটা মিক্সি করে দিস, বাদ বাকি আমি দেখে ঠিক করে নেবো। তো সেই কথা মতনই অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে দিচ্ছিলাম। মা তার প্রয়োজন মতন চাল দিয়ে জল দিয়ে পিঠে বানাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, সহ্যগুলি পিঠে বা চিত পিঠে কার কার পছন্দের পিঠে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পিঠে তোমরা কারা কারা গুড় দিয়ে খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি যখন গেছিলাম ডিসেম্বর মাসে, তখন কিন্তু বেশ ঠান্ডাই ছিল। তবে আমাদের কলকাতাতে অতটা ঠান্ডা না থাকলেও গ্রামে কিন্তু বেশ ঠান্ডা ছিল। তো দেখো, এই কোয়ান্টিটিতে কিন্তু মিক্সিতে আমি চাল বেটে মাকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু মিক্সিটা ধুয়ে নিচ্ছে। চাল বাটা আমার মোটামুটি কমপ্লিট। আর জানো তো, আগের থেকে এখন শিয়ালের উপদ্রব কিন্তু খুব বেড়েছে। আগেও যখন গিয়েছিলাম, মানে আগে যখন শীতকালে গেছিলাম, শিয়ালের ডাকও থাকতো, কিন্তু এবছর যেন একটু বেশি ডাকাডাকি করছে। মা বলছিল যে একদম যেন ঘরের কাছে এসেই এখন ডাকে, মানে একদম যেন ভয়ই পায় না মানুষজনকে। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু চাল বাটা শেষ। আর মা মিক্সিটা ধুয়ে ওই জলটাও ওই ব্যাটারির সঙ্গে মিশিয়ে নিচ্ছে। তো চলো, এবার কিন্তু তোমাদের সঙ্গে একদম উনানের কাছেই দেখা হবে। আর জানো তো, অনেকেই হয়তো ভাববে শিয়ালের ডাকে এত ভয় কিসের? না, ভয় আমি পাই না। তবে দেখো, শিয়াল এগুলো তো বন্য জন্তু, একটু আধটু ভয় তো লাগেই। আর যেহেতু আমি গ্রামের মেয়ে, তাই এগুলোর সঙ্গে কিন্তু আমরা অভ্যস্ত হয়েই আছি। শিয়াল বা তোমার ওই বন বিড়াল যেগুলোকে বলে, এগুলো কিন্তু আমরা দেখিয়ে বা আওয়াজ শুনে মানে অভ্যস্ত, তাই খুব একটা আমি ভয় পাই না। তো যাই হোক, দেখো এদিকে মা উনান জ্বালিয়ে দিয়েছে, আর আমি কিন্তু একটুখানি পরেই উনানের মুখের কাছে চলে যাচ্ছিলাম। তো এদিকে দেখো মা কিন্তু ব্যাটার রেডি করে নিচ্ছে। যেহেতু আগেই বললাম আজকে চিতই পিঠে বানাবে মা, তো সেই জন্য মা কিন্তু মার প্রয়োজন মতন ব্যাটার রেডি করে নিচ্ছে। দেখো এখানে নুন দিয়ে দিচ্ছে, নারকোল আর জল দিয়ে তো চালের মানে যে পেস্টটা বানানোই হয়েছে। আর মা প্রথমে কিন্তু একটু তেল দিয়ে দিবে। তো তোমরা দেখো মা কিন্তু প্রথমে একটু তেল দিয়ে নিয়েছে তেলানিতে। এই যে মা তেল দিচ্ছে। তো আমার কিন্তু চিতই পিঠে খুব ভালো লাগে, দুধ আর গুড় দিয়ে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মা কিন্তু প্রথম পিঠেটা নামিয়ে দিয়েছে। যেহেতু তেলটা ছিল তাই প্রথম পিঠেটা কিন্তু অতটা ভালো ফোলেনি। এবার দেখো সেকেন্ড পিঠেটা দিয়ে দিচ্ছে। এরপর থেকে সব পিঠেগুলোই কিন্তু খুব দারুণ ফুলেছিল। তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই জলটা দেওয়ার কারণ চালটা বা সেদ্ধও হয়ে যাবে। আর বলে আমাদের কথায় বলে যে ওপরের চুটিটা, মানে ওপরের যে চুটিটা আছে আমরা চুটি বলি, তো ওই জলটা যখন শুকে যাবে তখন কিন্তু পিঠে একদম রেডি। আর এই পিঠেটা দেখতে পেলে কত সুন্দর ফুলেছে। তো দেখো আমরা কিন্তু ছোটোবেলায় একটা জিনিস মানতাম জানো তো, যেই দিকটা ফুলেছে ওই দিকটা কিন্তু খুলে খুলে আমরা খেতাম না। আমাদের কথাই বলতো, জানি না হয়তো কিছু কুসংস্কার বা কিছু মজাকের ব্যাপার, বলতো সবাই যে পিঠে পেটটা খুলে খুলে গেলে নাকি মামার বুক ব্যথা করে, তাই ওইগুলো একটু মানি। তো যাই হোক দেখো এবার মা তিন নম্বর পিঠেটাও তুলে নিচ্ছে। দেখো কত সুন্দর ফুলেছে। আর জানো তো আমাদের আজকে কিন্তু রাতের মেনু ছিল পিঠে, দুধ, গুড় আর পিঠে। তো দেখো এক এক করে মা কত পিঠে বানিয়ে ফেলেছে। আর ওদিকে কিন্তু আমার কুচুবাবু এসে একটা পিঠে খেয়ে গেছে, ও কিন্তু খুব খুশি। আমার মেয়ে আবার খুব একটা পিঠে পছন্দ করলেন না করলেও না, ছেলে কিন্তু খুব পিঠে পছন্দ করে। চুনো মাছ পিঠে ছেলে আমার খুব ভালোবাসে, আর ওর জন্য কিন্তু বানাতে ভালোও লাগে। তো দেখো এতক্ষণে আমার মার কিন্তু বেশ সমস্ত পিঠে বানানো কমপ্লিট। আর আমি মা চলে এসেছি পিঠে খেতে। বাপি আজকে ঘরে খাবে না, কারণ বাপি পুজো করতে গেছিলো। আর এই দেখো আমাদের কিন্তু বসে গেছি আসন নিয়ে, ছেলের মোটামুটি খাওয়াও হয়েও গেছে। তো দেখো পুরো পিঠেটা কত সুন্দর লাগছে, তাই না? তো চলো এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা। বন্ধুরা আমি কিন্তু বাপের বাড়িতে এলে মায়ের পোশাকই পরি। এই যে যেমন দেখো সোয়েটারটা, এই সোয়েটারটা কিন্তু আমার মায়ের। আর মাকে কিন্তু গরম একটা জামা পরিয়ে দিয়েছি, আর মায়ের সোয়েটারটা আমি পরে ফেলেছি। মা বললো যে যতক্ষণ আমি উনানের কাছে বসছি ততক্ষণ তো আমাকে গরম লাগবে, তুই আমাকে চাদরটা দিয়ে দিস। মা চাদরটা গায়ে দেখে, আর আমার গায়ে চাদর রাখলে না কেমন যেন কুটকুট করতে থাকে, গাটা কেমন চুলকোয়। তো তাই চাদর নিয়ে নি সোয়েটার পরেছি। আর দেখো খেতে খেতে কিন্তু বুঝতেই পারছো আমার কিন্তু পিঠে খেতে খুব ভালোই লাগছে। আসলে মার কাছে তো সবসময় থাকা হয় না, তাই সবসময় মনটা চাই মায়ের ছোঁয়া পেতে। আর মায়ের জিনিসপত্র পরলে যেন মনে হয় মায়ের গন্ধটা আমার গায়ে লেগে থাকবে। তাই সবসময় চেষ্টা করি বাপের বাড়িতে যখন যাই তখন মায়েরই জিনিসপত্রগুলো মানে জামা কাপড়গুলো গায়ে দিয়ে রাখার। তো আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।